হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, মোটামুটি আছি। এখন যেহেতু ছেলের এক্সাম চলছে, ভীষণ টেনশন মাথায়। দেখো চা নিয়ে নিচ্ছি, লেবু চা। কালকে ছেলের এক্সাম ছিল, ওকে ঢুকিয়ে দিয়ে কী করবো, বসে বসে ভীষণ বোর হচ্ছিলাম। প্রায় আড়াই ঘন্টা মতন পরীক্ষা ছিল, তাই ভাবলাম একটু গলাটা ভিজিয়ে নিয়ে যাক। এবার দেখলাম পাশ দিয়ে দেখলাম লেবু চা যাচ্ছিলো, কয়েকজন খেলো, তো আমারও একটু খেতে ইচ্ছে হয়ে গেল। কারণ আমি একটু লেবু, ওই জন্য আমিও একটু লেবু চা নিয়ে নিলাম। বেশ ভালোই লাগে, কারণ বাইরে একটা হালকা হালকা মৃদু হাওয়া আর সাথে লেবু চা, ভীষণ ভালো লাগে। তার কিছুক্ষণ পরে আমার এক বান্ধবী এলো, বললো চলো চা খেতে যাই। আমাদের এখানটায় এই মতিঝিলটার এখান এত সুন্দর ধাবা স্টাইলে চা বানায় বন্ধুরা, কি বলবো, দুর্দান্ত লাগে খেতে। তো ওখানে আমি আর আমার বান্ধবী মিলে চলে গেলাম চা খেতে, গল্প করলাম আর জমিয়ে চায়ের মজা নিলাম। আমরা যেখানে চা খাচ্ছিলাম এই ডগিটা বসেছিল, কি কিউট দেখতে, ভীষণ ভালো নাকি শুনলাম। যাক ভালো লাগলো। আমার বান্ধবী তো ওকে ভীষণ আদর করছিল, আমার ভয় লাগে, আমি করিনি। তারপর আমাদের চা চলে এলো, দুই বান্ধবী মিলে চা খেলাম, জমিয়ে আড্ডা দিলাম, একটু সবজি বাজার করলাম। তারপর ছেলের ছুটির টাইম হয়ে গেলে চলে গেলাম।